আসসালামু আলাইকুম। অনেক দিনের ইচ্ছেগুলো আস্তে আস্তে পূরণ হওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকেই ইচ্ছে ছিল এই ধরনের কাজগুলো করার, তো আলহামদুলিল্লাহ ছোট্ট একটা ইফতারের আয়োজনের মাধ্যমে আমাদের সেই ছোট্ট ইচ্ছেগুলো পূরণ হওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। আমাদের পাড়ার ইয়ং ছেলেগুলো মিলে আমরা একটা ছোট্ট ইফতারের আয়োজন করেছি এই প্রথমবারের মতো। আশা করছি এই ছোট্ট থেকে শুরু করে আস্তে আস্তে অনেক বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা সকলে সকাল সকাল পেঁয়াজ এবং রসুন ছেলা নিয়ে ব্যস্ত হয়ে আছে, আর এই পেঁয়াজের ঝালাসে আমার সহ এখানকার সবারই চোখ দিয়ে পানি ঝরছে, যদিও তাদের থেকে আমার একটু বেশি আর কি। এখানে যে আমরা ইফতারের আয়োজনটা করেছি সেটি হচ্ছে খিচুড়ি। মূলত আমরা ভাবছিলাম বিরিয়ানি দিয়ে ইফতারটা করব, এই জন্য মুরব্বীদের সাথে আমরা আলোচনা করলাম। তাদের ভাষ্য অনুযায়ী তারা বলল যেহেতু রোজা রমজানের দিন, আর এই রোজা রমজানের দিনে সব থেকে ভালো হবে খিচুড়ি, তাই জন্য আমরা সেই অনুযায়ী আমরা খিচুড়ির আয়োজনটা শুরু করে দিয়েছি আলহামদুলিল্লাহ। যেহেতু মানুষ অনেক ক্লান্ত হয়ে থাকবে এই সময়টাতে, তাই জন্য খিচুড়ি করাই বেস্ট হবে যেটা আমার মনে হচ্ছে। তাই জন্য আমরা এই বছরের মতো খিচুড়ি করে নিলাম। পরবর্তী বছরগুলোতে আমরা চেষ্টা করব অন্য কিছু বা এই খিচুড়ি দিয়ে শুরু করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকে আমরা যে বড় ডেকগুলো রয়েছে সেই বড় ডেকগুলোর পাঁচ থেকে ছয় ডেক আমরা খিচুড়ি রান্নার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আমরা এই খিচুড়িতে কিছু মাংস দেওয়ার চেষ্টা করব, এর সাথে সাথে এই খিচুড়িটা অনেক টেস্টি হয়ে উঠবে ইনশাআল্লাহ। তো এখানে যে বিষয়টি হচ্ছে, এখানে যে কাজকর্মগুলো, সকল কাজকর্মগুলো আমাদের যে পাড়ার ইয়াং ছেলেগুলো আছে সকলে মিলে এই কাজগুলো করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের গ্রামের ইয়াং ছেলেপেলেগুলো যারা আছে তাদের বন্ডিংটা একটু অন্যরকম হয়ে থাকে। যারা গ্রামে থাকেন তারাই বুঝতে পারবেন এই ধরনের বন্ডিংগুলো। এখানে দুইটা চুলায় আমরা রান্নার ব্যবস্থাটা করেছি, একটি চুলার একটি অলরেডি হয়ে গেছে। এখন যেটা আমরা করব, এখান থেকে এই চুলার যে খিচুড়িটা আমরা রান্না করলাম এই খিচুড়িটা এখান থেকে আরেক যে ছোট ডেকগুলো আছে সেই ডেকগুলোতে করে নেব। এরপরে আমরা আবার এই ডেকগুলো দিয়ে রান্না করা শুরু করে দেব ইনশাআল্লাহ। তো এইভাবে আমরা এই পাঁচ থেকে ছয় ডেক রান্না করব খিচুড়ি। তো দেখতে দেখতে সবগুলো রান্না করার পরবর্তী সময় ইফতারের সময়টা কাছে এসেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন আমরা যেন আগামীতে এই ধরনের কাজগুলো আরো আরো বেশি করতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন তাহলে এর থেকে আগামী বছর এর থেকে ইফতারের আয়োজনটা বড় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।